সংসার মানে হচ্ছে একে অপরের প্রতি দায়িত্ব, ভালোবাসা এবং পরস্পরের প্রতি গভীরতা, বোঝাপড়ার সম্পর্ক। কিন্তু অনেকেই সংসারকে ভালোবাসার জায়গা না করে নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠার জায়গা করে দেখে। তারা সঙ্গীর প্রতি যত্নশীল হওয়ার বদলে শাসন ও দখলদারি দেওয়ার প্রাধান্য দেয়। অথচ যেখানে ভালোবাসা থাকা উচিত, সেখানে শাসনের দম্ভ থাকলে তা বিষাক্ত হয়ে ওঠে। একটা সুস্থ সুন্দর দাম্পত্য জীবনের মূল মন্ত্র হলো সংযতা, শ্রদ্ধা এবং ভালোবাসা, পারস্পরিক বিনিময় করা। যখন কেউ সংসারে কেবল শাসকের ভূমিকায় অবতীর্ণ হয়, তখন ধীরে ধীরে সম্পর্কের উষ্ণতা হারিয়ে যায়। দাম্পত্যে বন্ধু এবং বোঝাপড়ার সম্পর্ক না থাকলে সে সম্পর্ক ধীরে ধীরে বোঝার মতো ভারী হয়ে ওঠে। এক সময় দেখা যায় সম্পর্কের বাঁধন এতটাই শিথিল হয়ে যায়, এক ছাদের নিচে থেকেও দুজন মানুষ একে অপরের কাছে পর হয়ে যায়। শাসনের আসক্তি এবং সম্পর্কের অবজ্ঞা। অনেকেই মনে করেন সংসারে নিজের সিদ্ধান্তই চূড়ান্ত হওয়া উচিত। তারা সঙ্গীর মতামতকে গুরুত্ব না দিয়ে নিজেদের চাহিদাকে অগ্রাধিকার দেয়। দিনের পর দিন এই একপাক্ষিক মনোভাব সঙ্গীর মনে হতাশা তৈরি করে। যখন একজন সঙ্গী অপরজনকে শুধু আদেশ নিষেধ দিতে থাকে, তখন সে সম্পর্কে আন্তরিকতা হারিয়ে যেতে শুরু করে। এভাবে চলতে থাকলে সঙ্গী মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়ে। সে মনে করে ভালোবাসার পরিবর্তে শুধু দমন পীড়ন তার ভাগ্যে জুটেছে। যখন ভালোবাসার পরিবর্তে মনে ভয় বা ঘৃণা জন্ম নেয়, তখন সে সংসারে ধ্বংসের দ্বারপ্রান্তে চলে আসে। সংসার হচ্ছে ভালোবাসার আশ্রয়স্থল, সেটা ভালোবাসার আশ্রয়স্থল হওয়া উচিত। সংসার কোনো শাসনের জায়গা না, সেটাকে শাসন করতে হবে। সংসার হচ্ছে ভালোবাসার জায়গা। এটি হওয়া উচিত নিরাপদ আশ্রয়স্থল, যেখানে দিন শেষে ক্লান্ত মন নিয়ে ঘরে শান্তি মতো থাকা যায়, যেখানে একজনের দুঃখে আরেকজন কষ্ট পাবে, একজনের হাসিতে আরেকজন আনন্দিত হবে। এটাই হওয়া উচিত মানে সংসারের মূল মন্ত্র, সংসারের সৌন্দর্য। সঙ্গীর প্রতি যত্নশীল হওয়া, তার আবেগ অনুভূতির গুরুত্ব দেওয়া, তার স্বপ্ন এবং আকাঙ্ক্ষাকে সম্মান করা, এসবই সংসারকে স্বর্গীয় করে তোলে। এসব নিয়মকানুন মেনে যদি দুইজন দুইজনকে বোঝাপড়া করতে পারে, তাহলেই সংসারে দেখবেন সুখ শান্তি জান্নাতের মতো হয়ে যাবে একটা সংসার। আর অনেকেই দেখবেন সংসারে শাসনের উপর শাসন করতে থাকে, সে সংসারে কোনোদিন সুখ শান্তি আসে না। একজনের একজনের সাথে যদি বোঝাপড়া না থাকে, সে সংসারে কোনোদিন সুখ আসে না। কোনো কিছু করতে হলে অবশ্যই একজন আরেকজনের সাথে পরামর্শ করে নেবেন, তাহলেই দেখবেন সংসারের মধ্যে সুখ শান্তি চলে আসবে। দুজন মানুষ যদি একে অপরকে সম্মান করতে জানে, তাহলে তা মজবুত হয়ে যায় সংসার। আর আপনি যদি অন্যজনকে সম্মান না করেন, সেও আপনাকে সম্মান করবে না। মনে রাখবেন, সম্মান জিনিসটা অনেক একটা কঠিন একটা বিষয়। সম্মান পেতে হলে অবশ্যই সম্মান করতে হবে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।